একটা ছোট্ট আর খুব সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে থাকত একটা নিষ্পাপ ছেলে আজ্জু, শান্ত, ভদ্র আর সবার প্রিয়। কিন্তু একই গ্রামে থাকত একটা খুবই খারাপ ছেলে B2K. টাকা পয়সা, ক্ষমতা আর বন্দুক ছিল তার খেলনা। গ্রামের কোনো মহিলাকে পছন্দ হলে সে তাকে জোর করে তুলে নিয়ে যেত। মানুষ তাকে ভয় পেত, কিন্তু কেউ কিছু বলত না। একদিন আজ্জু তার একটা বান্ধবীর সাথে খেলছিল। সকাল থেকে দুজনেই কিছু না খেয়ে আনন্দে মগ্ন ছিল। ঠিক তখনই আজ্জুর মা এলেন। তিনি ধমক দিয়ে বললেন, আজ্জু, তাড়াতাড়ি বাড়ি চলো, তোমার বাবার শরীর ভালো না। দুজনেই দ্রুত বাড়ির দিকে রওনা দেয়। পথে হঠাৎ B2K তাকে সামনে দেখতে পেল। রাস্তার মাঝখানে জিপ নিয়ে দাঁড়িয়েছিল আজ্জু। ভয় পেয়ে গেল। B2K আজ্জুর মায়ের দিকে ইশারা করে বলল, আমার সাথে এসো। আজ্জুর মা জোরে না বলল। বিটুকের মুখ লাল হয়ে গেল। রাগে সে আজ্জুকে গুলি করল। আজ্জু সেখানেই অজ্ঞান হয়ে গেল। তার মা কাঁদতে কাঁদতে জিপে বসতে বাধ্য হল। কিছুক্ষণ পর আজ্জু জ্ঞান ফিরে পেল এবং কাঁদতে কাঁদতে তার মাকে খুঁজতে গেল। সে তাকে দূরে একটি গাছের নিচে দেখতে পেল। তার মা মারা গিয়েছিল। আজ্জু জোরে কাঁদছিল। তার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে বাড়ি ফিরে এলো। বাবা জিজ্ঞাসা করলেন, আজ্জু, মা কোথায়? আজ্জু কাঁদতে কাঁদতে সব বলল। আর এই কথা শুনে বাবা হার্ট অ্যাটাক করে মারা গেল। তারপর আজ্জু একা হয়ে যায়। সে কারও সাথে কথা বলেনি আর কখনো ঘর থেকে বেরোয়নি। সে প্রতি বছর কেবল একবারই তার বাবা মায়ের কবরে ফুল দিতে বেরোত। পনেরো বছর কেটে গেল, কিন্তু তার হৃদয়ের আগুন এখনও ঠান্ডা হয়নি। তার মনে শুধু একটাই আগুন ছিল, প্রতিশোধ। একদিন আজও তার দামি পোশাক খুলে ছেঁড়া পোশাক পরে চলে গেল বিটুকের বাড়িতে। B2K সেই বন্দুকটি পরিষ্কার করছিল যে বন্দুক দিয়ে আজ্জুকে শৈশবে গুলি করা হয়েছিল। আজ্জু বলল, বস, আমাকে কাজে রাখুন, আমার কেউ নেই, আমি একা। B2K লেসে বলল, ঠিক আছে, খাবার দাবারের যত্ন নিও। আজ্জু প্রতিদিন তার জন্য খাবার রান্না করত, হেসে তাকে সম্মানের সাথে অভ্যর্থনা জানাত। কিন্তু তার ভেতরে একটা আগুন জ্বলছিল। এক রাতে আজ্জু সেই বাড়ির এক কোণে থেকে একটি মেশিনগান তুলে পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেয়। B2K ঘরের ভেতরে চিৎকার করছিল, আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। তারপর আজ্জু আগুনের মধ্য দিয়ে ঘরের ভেতরে ঢুকে রক্তাক্ত চোখে বলল, যেদিন তুমি আমার কাছ থেকে মাকে ছিনিয়ে নিয়েছিলে সেদিন থেকে আজ্জু মারা গিয়েছিল এবং তোমার একটি শত্রুর জন্ম হয়েছিল। আজ কেবল ন্যায় বিচার দ্বারা নয়, আগুন দ্বারা তোমার বিচার করা হবে। এবং তারপর বিটুকের শরীরে আগুন ধরে যায় এবং সে পুড়ে মারা যায়। আর এখানেই গল্পের সমাপ্তি।